আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কোনো ভিডিও বা প্রতিবেদন বা কোনো শিক্ষামূলক ভিডিও নিয়ে আসছি নাই। আজকে সংক্ষেপে আমার কিছু জীবনে ঘটে যাওয়া যে ঘটনাগুলো সেটা আপনাদের বলতে এসেছি বা আমার একটা পরিচয় দিতে আসছি, বা আমার জীবনে এই পর্যন্ত যে দিনগুলো চলে গেছে, এই অতিবাহিত হয়েছে, সেই বিষয়গুলো আমি বলতেছি, কিভাবে এই পর্যন্ত আসলাম এখানে, সেই কথাগুলো বলতে আসছি। তো বিষয়টা হলো, আমার দেশের বাড়ি, মানে আমার পরিচয় আর কি, আমার দেশের বাড়ি শরীয়তপুর জেলা, ডামুড্যা থানা, চন্নারপুর গ্রাম। আর আমি হইলাম মাতবর বাড়ির। আমার আমার দাদার নাম আইয়ুব আলী মাতবর, আমার বাবার নাম মোহাম্মদ ইউনুস আলী মাতবর। তিনি মারা গেছেন, দাদাও বেঁচে নেই, বাবাও বেঁচে নেই, মাও বেঁচে নেই। বর্তমানে আমি এক মানে গার্জিয়ান, মাথার উপর ছায়া সেটা আমার নাই, বা মানে গার্জিয়ান এরকম আমাকে সাহস বা ভালোবাসা দিবে এরকম আমার ভাগ্যে জোটে নাই। আলহামদুলিল্লাহ, তাও আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো এদিক তাইলে আমার মানে বাপের, কিন্তু ওনারই জন্মের চারটা, মানে আমার চার বোন আছে আগের ঘরে, আমার বাবা দুই বিয়ে করে, আমি দ্বিতীয় তরফের। আমি দোনো দিক দিয়ে দুঃখিত। মানুষের যে চাওয়া পাওয়া থাকে, যেমন বাড়ির ভিতরে বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, ফুপু, বড় ভাই, যেটা মানে যেটা ছোটকালে যে আদরটা পায়, আমার ভাগ্যে তা হয়ে ওঠে নাই। যাই হোক, যে কোনো পর্যায়ক্রমে হয় নাই, ঠিক আছে, ওটা আমার ভাগ্যে হয়ে ওঠে নাই। সেই ভাগ্য হয় নাই মানে এলোমেলোর কারণে, ঠিক আছে, ভুল বোঝাবুঝি, কিছু ভুল বোঝাবুঝির কারণে হয়তো হয় নাই। তো যাই হোক, ওটা আমার ভাগ্যে নাই, তাতে আমি মন খারাপ করি না। যার কেউ না আছে তার আল্লাহ আছে, আমার আল্লাহ থাকলে চলবে। আমি এটাই বিশ্বাসী, আল্লাহর উপর বিশ্বাসী, কারণ মানুষ মানুষকে কোনো কোনো সুখ দিতে পারে না যদি আল্লাহ না দেয়। তো যাই হোক, আমার বাবার একটা ই ছিল, আপনার তার একটা ওসিয়ত ছিল যে আমার জায়গা জমি সব তো যাই হোক তোকে দিয়ে দিছি, তো বাড়ি 10 করা জায়গা আছে, এগুলা তোর ছোট ভাইরে দিয়ে দিতে, অর্থাৎ আমাকে বলছিল যে দিয়ে দিতে। তো ভাইও রাজি হয়েছে যে ঠিক আছে দিয়ে দিব, বা বলছে ও দিবে, কিন্তু ক্লিয়ারেন্স করে দিতে পারতেছে না, বা কেন দিচ্ছে না তা জানি না। আসলে আমি চাইতেছি যে আমরা সবাই মিলেমিশে চলি, খাই, এক জায়গায় আনন্দ ফুর্তি করে চলি। এটা আমি চাইলে কি আসলে ভাই মনে বুঝতে পারতেছে না। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, আর আমরা দুই ভাই যেন সারা জীবন মিলেমিশে চলতে পারি, এটাই আর কি। মানে কেন যে আমাকে ভুল বুঝতেছে তা আমি জানি না। তো যাই হোক, আমি চাইতাছি ওনারা যেন আমাকে বুঝে। আমি আসলে ওনাকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি। হয়তো সাংসারিক অভাবে বা সংসারের টানে বা সংসার চালানোর ক্ষেত্রে সময় দিতে পারি না, এটাই জাস্ট এটুকুই। তো আপনারা সবাই আমাকে দোয়া করবেন আমি যেন মানুষের মতো মানুষ হতে পারি। আসলে টাকা পয়সা অর্থ সম্পদ বিলিয়ন বিলিয়ন, কিন্তু ওটা কিন্তু মানুষ না। টাকা থাকলে যদি মানুষ হতো তাহলে মনে করেন যারা বাইরে লন্ডনে যারা বাড়ি করছেন, বড় বড় বিজনেস ম্যাগনেট, তাহলে তারা মানুষ, তাদের উপর বড় মানুষ ছিল না, এই আর কি। তো যাই হোক, আমি বলি মানুষের মতো মানুষ, তার চরিত্র, তার নেচার, তার আচরণ ভালো এবং তার মন ভালো এবং বিবেক যে একটা আছে ওই বিবেকটা ভালো, যার বিচার আছে ভিতরে, ঠিক আছে, তার ওইটা যার ভালো তার সব ভালো। সবচেয়ে হলো বড় আদালত হলো তার বিবেক। বিবেক হলো বড় আদালত। বিবেক যদি থাকে আর বিবেক যদি খাটায়, থাকলে হবে না, খাটাতে হবে, যদি খাটায় সেটা হলো মানুষ, প্রকৃত মানুষ। টাকা পয়সা হলেই মানুষ হয় না। তো যাই হোক, আমি আপনাদের এটাই বোঝাতে চাই, আমার দুঃখটা হলো এটাই, আমার কপালটাই খারাপ। মায়ের অংশটা তাও আমার খালায় মানে সিটিং করে বেচে দিল আমার অংশ থেকে, তার অংশ নাই, এটাও দিল না, দিছি তারে খাইতে যে আপনি খান, কিন্তু সে চালাকি করে বেচে দিল। এটাই মানে উপকারের ঘাড়ে লাথি যেটাকে বলে, সেটাই হয়েছে। আর আমার বাড়ির দিক দিয়ে বাড়ির মানুষের বুঝাইতে পারলাম না যে আমার অংশটা আমাকে দেন, আমার তো কিছু নাই, শুধু এইটুকুই চালান, সেটাও তারা দিতে আর কি তেমন একটা মনের থেকে ওঠে না, এটাই আর কি। তো কষ্ট এটাই, এতটুকু বয়সে কারো আদর পাইলাম না, ভালোবাসা পাইলাম না। যাকে ভালোবাসি সে যতদিন স্বার্থ আছে ততদিনই ভালোবাসে, স্বার্থ শেষ পরে আর চিনে না কে তুমি, who are you, এই অবস্থা আর কি। তো যাই হোক, তো আমি বলতে চাইতেছি এটাই, আপনারা আসলে অনেকে জানেন যে নাই মনকে বোঝানো যায়, যদি থাকে তাহলে না পেলে মনে কষ্ট লাগে। আমার মা আমাকে একটা সন্তান হিসাবে মাটিতে রাখে নাই, পিঁপড়ায় খাবে, মাথায় রাখে নাই, উকুনে খাবে। শুধু ভালোবাসা পাওয়ার ভিতরে একমাত্র মায়ের পেয়েছি। আর আমার ভাগ্যে কন্ট্রোল করতে পারতো না ডাক্তারে, সেই মাঝখানের ফসল হয়েছিলাম আমি, পারিনি মাকে বোঝাতে, পারিনি বাবাকে বোঝাতে। এক সময় রাগারাগি করে মা নিয়ে আমাকে ঢাকা চলে আসে। সবচেয়ে বড় কষ্ট হলো এটাই, আমার অর্থ সম্পদ, আমি গরিবের ছেলে না, আমি ধনী বাড়ির ছেলে, আমি ধনী বংশের ছেলে, কিন্তু এত শর্তে থাকা পরও আমার ভাগ্যে এগুলো জোটে নাই।
উষ্টা লাথি খেয়ে মা কষ্ট করে ঢাকা শহরে এসে ক্লিনারে চাকরি করে আমাকে মানুষ করে এই পর্যন্ত নিয়ে আসছে। টাকা পয়সা বাবায় কামায় আইনা দেয়, বাবা আইনা দেয়, মায়ের আন্দে খাওয়ায়, আদর সোহাগ ভালোবাসা, যে একটা স্পন্দন বা স্নেহের আদর, বড় ভাইয়ের, বড় ফুপুর, বড় মানে বাবার, জ্যাঠোর, মানে সবার যে ভালোবাসা, মানে এরকম ভালোবাসা আমার ভাগ্যে হয়ে জোটে নেই। আমার ভাগ্যেও ছোটকাল থেকেই কপাল পোড়া আমি। আমার মা আমার খুব কষ্ট করে বড় করছে, ক্লিনারে কাজ করে, নিজে কাজ করে, নিজে কাজ করে আইনা পরে আমারে মানুষ করছে এই পর্যন্ত যতটুকু পারছে আর কি। তেমন লেখাপড়া করতে পারিনি, মোটামুটি আর কি কোনো রকমে বুঝি। তো যাই হোক, ওই জীবনটা কেটে গেছে। তো বর্তমান জীবনটা আর কি আসছি। মা খুব কষ্ট করে আর কি আমাকে লালন পালন করছে, মানুষের কাছে থাইকা, মানুষের মানে আশ্রয়ে আমার মা আমাকে বড় করে ঢাকা রেখে। যদিও আমি বিশাল বংশের ছেলে, মাদুর বাড়ির নামে গুণে দামে সব দিক দিয়েই ছিলাম, কিন্তু আমার ভাগ্যে তা হয়ে ওঠেনি। তো আমি আপনাদের কাছে এটাই বলতে আসছি যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ভাই, আমাকে যদি আপনি ঠকিয়ে মনে করেন যে আপনার সন্তানের জন্য করবেন, আমি ক্লিয়ারলি বলতেছি, তাহলে সেটা হয়তো আপনার ভুল হতে পারে। কারণ আমাকে ঠকায় যদি এরকম কোনো হিসাব আপনাকে না দিতে হতো, তাহলে নাইলে করতেন। আপনি এই সামান্য কিছু সম্পদের জন্য কেন আপনি ঠেকে থাকবেন? আপনি তো মরবেন, আমিও মরবো, সবাই মরণশীল, মানুষ মরণশীল, ম্যান is mortal, মানুষ মরণশীল। তো যাই হোক, সবারই যেতে হবে, মৃত্যুর স্বাদ সবারই গ্রহণ করতে হবে। এই চিন্তাটা যে করে, আমার মনে হয় না সে কাউকে ঠকাতে পারে, এটা আমার বিশ্বাস আসে না। ভাবির মনটা ভালো ছিল না, আপনাকে বুঝাইতে চাইছি, দোনোজনকে বুঝাইছি যে ভাই আপনি এই করেন, আপনি কথা দিছেন, আমি এটা না করবো না, আপনি কথা দিছেন যে তুই আস, আসলে আমি সবাইকে নিয়ে বসে আমি তোর এটা ফয়সালা করে দিমু, তোর কাগজপত্র কইরা দিমু, তুই আয়। আপনি আমার ওয়াদা দিছেন, আমি চাই ওই ওয়াদাটা আপনি বাস্তবায়ন করেন। আর আমি ওয়াদা দিলাম, এই গরিবের যদি এক টাকাও থাকে আমার, আর আপনার না থাকলে অন্তত এক নালা ভাত আপনাকে আমি তুলে দেব, এটা ওয়াদা। আমি পিছনে কিছু মনে রাখবো না বা রাখিও না। বলতাছি আপনি একটু সহৃদয়ে আমার কাছে আমার জিনিসগুলো, মানে আমার সম্পদ আমাকে বুঝিয়ে দেন, এটা আমি আপনার কাছে চাই। আর আমি যদি কোনো ভুল প্রার্থী করে থাকি, যদি আমার কোনো ভুল থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আর যেই ভাইরা না জানেন, আজকে দুঃখের সাথে কথাগুলো বললাম। আমি সারা জীবন মানুষকে ভালোবাসতে চেষ্টা করছি, কিন্তু অবশিষ্ট রেজাল্ট পাইছি জিরো, অর্থাৎ কষ্ট, দুঃখ, যন্ত্রণা, এইটুক উপহার হিসাবে পাইছি। মনটা এমন একটা মানুষ, আমি কথায় বিশ্বাসী, কিন্তু বিশ্বাস করতে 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 এমন একটা পর্যায়ে এসে গেছি, এখন আমি বিশ্বাস করতে ভয় পাই। আজকের মতো বিদায় নিছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।